নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করি। বাঁধাকপি, মাছের মাথা আর মাছের ডিম, তেল যা আছে সব কিছু দিয়েই করব। সবার আগে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, সব ধোয়া হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। এবার আমি দেখো আগে আলু দিয়ে দিলাম, তারপরে প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপিটা দিয়ে একটা সিটি দিয়েছি, দিয়ে সেটাকে নামিয়ে নেবো। এদিকে ঠান্ডা হচ্ছে, দেখো প্রেশার কুকার বসানো আছে। আর এদিকে মাছের মাথাটা ভেজে নেব, ডিমটাও আছে সেটাও ভেজে নেব। দেখো ডিম তেল যা ছিল সব ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন বলতে তেজপাতা দেবো, আস্ত জিরে দেবো, সাদা জিরে আর কি, আর কয়েকটা লবঙ্গ, দারচিনি, এলাচ সেগুলোও দেবো, এক এক করে দিয়ে দিয়ে দেবো। তেলটা তোমরা যেমন ইচ্ছা দিতে পারো, আমি একটু কমই দিই, দেখতেই পাচ্ছ। তা মোটামুটি যা দিয়েছি খুব সুন্দরই হয়েছিল তরকারিটা, এটুকু বলতে পারি। সবাই খেয়ে খুব ভালোই বলেছে। আর এখানে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে, আমাদের একটু ঝাল কম চলে, তা সেই জন্য প্রথমে আমি কম করেই দেবো। তোমরা যদি বেশি চাও বেশি দিতে পারো। আমি দুটো তিনটে শুকনো লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি, ভেঙে দুটো তিনটে লঙ্কা দিয়ে দিলাম আস্ত। আর এলাচটা দেওয়া হয়নি বলে ওই জন্য আবার দিলাম। দিয়ে একটু ভেজে নেব। নিয়ে এবারে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, সেগুলো আর তোমাদের দেখালাম না, সব কোচানো আছে। এবার এক এক করে এখানে আমি সেগুলো অ্যাড করব। পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও দেখবে এই নুনের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে। ওই জন্য এই ভাজার সময় একটু নুন দিলে পেঁয়াজ টমেটো সব কিছু খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। বেশ ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এখানে আমি মশলাগুলো দেবো। সবার প্রথমে দেবো রসুন বাটা। আমার তো মিক্সিতে বেটে রেখেছিলাম সেটাই দিচ্ছি, তোমরা চাইলে টাটকা বেটে নিতে পারো একসাথে আদা রসুন। যে শিলে বাটবে শিলে, যে মিক্সারে করবে মিক্সারে, কোনো অসুবিধা নেই, যার যেটা সুবিধা হবে। তারপরে দিলাম আদা, আদাটা একটু কম দিলাম, রসুনটা একটু বেশি দিই, যেহেতু মাছের মাথা পড়বে ওই জন্য একটু রসুনটা দিলাম। আমি আদা রসুন বাটা দিয়েই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, জিরে গুলে সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে মাছের মাথাটা তো ভাজা হয়েই গেছে। দেখো মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ থাকবে, কারণ বাঁধাকপির সাথে মশলা খুব বেশি ভাজা যাবে না, সেই জন্য ভালো করে একটু ভেজে নিতে হবে। আর দেখো ভালোই তেল দিয়েছি, তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, বাঁধাকপি যেহেতু এখন অফ সিজন হয়ে গেছে, তো গরম পড়ে গেছে, একটু ভালো করে কষিয়ে না করলে এখন আর ভালো লাগে না, সেই জন্য ভালো করে একটু কষিয়ে নিলাম। আর একটু কসুরি মেথি দিলাম, ফ্লেভারটা যাতে ভালো হয়। কোনো স্পাইসি খাবারে কসুরি মেথিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বাঁধাকপিটা যেহেতু অনেকটা দেখলে অতটা করবো না, আমি কিছুটা তুলে রেখেছি, ওটা অন্য একটা কিছু করবো আমি আর কি, ভাজা করবো, বাঁধাকপি রেখে দিয়েছি। আর এদিকে মাছের মাথা, ডিম, তেল যা ছিল সব দিয়ে ভালো করে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে বাঁধাকপিটা আছে সেটা এর মধ্যে এবার ঢেলে দেবো।
আগেই বললাম বাঁধাকপি কিন্তু আমি অনেকটাই কমিয়ে রেখেছি। এই দেখো দেখতে পাচ্ছ। আর যতটা পরিমাণ দিয়েছিলাম কিন্তু হাফ মাথা হলো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যেহেতু মাছের ডিম তেল ছিল সেজন্য তরকারিটা দারুণ খেতে হয়েছিল। হয়ে গেছে, এটা শুধু কষানো কাজ। আর একটু নুন দিতে হবে, কারণ না নুনটা শুধু আমি মশলায় দিয়েছি, সেই জন্য একটু নুন দিয়ে দেবো। এই যে নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি পরে চেখে দেখে নিয়েছি। এবার কিছুটা আমি তুলে নিয়ে আর একটু ঝাল দিয়ে আলাদা একটু রাখবো আর কি। চলো তোমাদের সেটা দেখাচ্ছি, আমি তুলে নিই আগে। দেখো তুলে নিয়েছি আমি কিছুটা, তারপর আর একটু লঙ্কা দিয়েছি আর কি। দিয়ে এবার এটা একটু ঝাল ঝাল করলাম, একটু যারা আমরা ঝাল খাই তারা খাবো, আর ঝালটা বড়োদের জন্য আর কি। হয়ে গেছে আমার রান্নাটা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখা।